কেজির ইলিশ, এক একটা ইলিশ 1 কেজি 500-600 গ্রাম ওজন হবে। একজন গ্রাহক মাছ ক্রয় করতেছেন, আমরা এই মাছের মূল্য জানার চেষ্টা করি।
অরিজিনাল টাকা ফিরত দিন, পদ্মা ভাই কথা বুঝেন আপনি, দামাদামি না করে দিলে থাপড় দেন।
ভাই রিঠা মাছ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে এসেছি পদ্মা পাড়ে, একেবারেই যেখানে নদীর তরতাজা মাছগুলো জেলেরা ধরে এনে এবং মা মৎস্যারতি বেচা কেনা করা হয়। আর দোস্ত কি মাছ এগুলা? চিংড়ি। আর দুয়ারে কি এটা? বাইলা চিংড়ি না? যাক মাশাল্লাহ। যান দর্শক দেখতেই পাচ্ছেন পদ্মার তরতাজা মাছগুলো আনা হয়েছে। মা মৎস্যারতি মাছগুলো পাইকারি নিলামে বেচা কেনা করা হবে, যা আপনারা দেখতেই পারবেন। আমি রয়েছি এখন একেবারেই পদ্মা পাড়ে।
50 করে ডাক দেন। 13 13 100 করে
সুপ্রিয় দর্শক, পদ্মার সলিড মাছগুলো 2200 টাকায় বেচা কেনা করা হয়েছে। এইদিকে একটি পদ্মার আইল নিলামে তোলা হলো। মাছটি দেখা যাক যে কত টাকা দাম ওঠে।
17, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 2000, 1800, 1800, 1800, 1800, 1800, 2000, 2000, 2000, 2000, আর 2000 2000, 2000 2000, আর 2000 2000, 2000 টাকা, আর 2000, 2000, 2000, আর 2000 2100, 2100, আর 2100 টাকা 2100, আর 2100, 2100, 21, আর 2100 টাকা 2100, আর 2100 টাকা 2100, আর 2100 টাকা 2200, 2200, এটা কিন্তু 100 কম, কোনো গ্যাস করতে পারবেন না এখানে। আর 2200 টাকা 2200, 2300, 2300, যেই যা রাখবেন 100 কম। আর 2300 টাকা 2300, 2300, 24, 24, 25, আর 25 টাকা 25, 25, 25, আর 2500, 2500, 2500 টাকা 2500, আর 2500 ষোল, আর 2500, আর 2500, আর 2500 ষোলো লেখা দিন, আর 2500, আর 2500, আর 2500, আর 2500 ষোলো লেখা দিন, আর 2500 ষোলো লেখা দিন, আর 2500, আর তো হ্যাঁ দে।
মাছ আইছে।
আর 2400 টাকা কেজি।
সুপ্রিয় দর্শক, পদ্মার আইটি বেচা কেনা করা হলো 2400 টাকায়। রঙে রঙের ইলিশ রয়েছে মাওয়াঘাটে। তুলনামূলক অনেক দাম কমেছে ইলিশের। দেখতে পাচ্ছেন যে বড় বড় সাইজের ইলিশ, এক একটা ইলিশ 1 কেজি 500-600 গ্রাম ওজন হবে। এই ইলিশগুলো আজকের বাজারে, আজকে যে শুক্রবার রয়েছে, শুক্রবারের বাজারেই বেচা কেনা করা হচ্ছে 1700 থেকে 1800 টাকা কেজি। এবং যে ছোট ছোট সাইজের ইলিশ রয়েছে 1 কেজি ওজনে, সেই ইলিশগুলো 1400 থেকে 1500 টাকা খুচরা বাজারে বেচা কেনা করা হয়। রয়েছে নদীর তরতাজা বাইলা এবং পাশে রয়েছে ডিমওয়ালা চিংড়ি। যেহেতু বর্ষার ভরা মৌসুম এখন, এই ভরা মৌসুমেই নদীর চিংড়ি, বাইলা ইলিশগুলো মা ঘাটে পাওয়া যায়। এই সময়তে মাছের মূল্য কম থাকে। দেখতেই পাচ্ছেন যে ইলিশের কি পরিমাণ রয়েছে মা মৎস্য আড়তে, যেখানে যেই দিন থেকে ভারত সরকারকে ইলিশ দেওয়া বন্ধ করা হয়েছে, এরপর থেকেই ইলিশের মূল্য কমে এসেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মা মৎস্য আড়তের বর্তমান অবস্থা। সেখানে একজন গ্রাহক মাছ ক্রয় করতেছেন, আমরা এই মাছের মূল্য জানার চেষ্টা করি। বড় বড় সাইজের ইলিশ, 1 কেজি 500-600 গ্রাম ওজন, সেই মাছগুলো 1700 টাকা কেজি দরে বেচা কেনা করা হলো। দুইটি ইলিশ মাছটি ওজন দিতে নেওয়া হয়েছে এবং দেখতেই পাচ্ছেন যে দর্শক, যে কি পরিমাণ ইলিশ রয়েছে, কত পরিমাণ মাছ মা মৎস্য আড়তে। ওখান থেকে ইন্ডিয়া ইলিশ সরবরাহ বন্ধ করা হয়েছে, এরপরই যেন গরিবের ইলিশ সাধ্যের মধ্যে চলে এসেছে। বড় বড় সাইজের ইলিশগুলো পাওয়া যাচ্ছে মা মৎস্য আড়তে। বড় বড় পাঙ্গাসের কেজি 600 টাকা হয়েছে। যত মাছ বেশি উঠে ততই দাম কমে যায় মা মৎস্য আড়তের। আজকের বাজার দর দামে দেখা যাচ্ছে।
ঠিক আছে, সাইজ একটু বেশি ছোট হয়ে গেছে।
অরিজিনাল অরিজিনাল টাকা ফিরে দিন, কথা না। ভাই কথা বুঝেন আপনি, দামাদামি না করে দিলে থাপড় দেন, এটা সহ্য হইব। আমি বলতেছি 1 টাকা কম হইব না, খালি গেলা গেলা লাগায়। এটা 700, একদম 700।
কমায় রাখেন এক কেজি।
একদম দাদা, একদম।
কমায় রাখেন।
আমি সব নিলে পারব না, এক কেজিতে 20 টাকা লাভ হইব। সব নিলে পারব না।
এক কেজি চারটা উঠবো, 250 গ্রাম ওজন তো।
এডি নেন, এডি নেন।
আর ছোট ছোট সাইজের যে ইলিশগুলো রয়েছে, এক কেজিতে 3 থেকে 4টা মাছ ওজনে হবে, সেই মাছগুলো 700 টাকা কেজি দরে বেচা কেনা করা হলো। আর দাদু, ইলিশের কেজি কত বিক্রি করতেছ? 1700, 1800। এগুলো এক একটার ওজন কতটুকু হবে? এই বড়গুলো এক কেজি 400-500 গ্রাম হবে। এক কেজি 400, 500, 300 গ্রাম ওজনের ইলিশ রয়েছে এখানে। 17 থেকে 1800 টাকা কেজি দরে বেচা কেনা করে। হ্যাঁ দর্শক, আপনারা যদি চান অবশ্যই মা মৎস্যতে এসে দামাদামি করে মাছ নিতে পারবেন।
আয় কত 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 ঘুরে মাছ বড় মাছ আর 16 16 এলাকায় না আয় 16 বড় সোনা ঘুরে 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 নিচ্ছে তো রাখতে আয় 17 17 17 আয় 18 18 18 আয় 18 রাখো না আয় 19 19 আয় 19 19 আয় 2 2 2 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 আয় 21 21 21 আয় 22 22 আয় 22 2300 আয় 2300 2300 আয় 25 2500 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 আয় 26 2600 আয় 26 2600 আয় 26 2600 আয় বোল্ড আয় 26 2600 আয় 26 2600 আয় 27 2700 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 আয় 27 2700।
সুপ্রিয় দর্শক, 2700 টাকায় নদীর অসাধারণ মাছগুলো বেচা কিনা করা হয়েছে।